এখনও পর্যন্ত যে গণনা, তাতে রেজাল্ট পরিষ্কার। আর এই রেজাল্টে উঠে এসেছে বিশাল বড় একটি রেজাল্ট, যা জানলে আপনি অবাক হয়ে যাবেন। চারিদিকে তৃণমূলের জয় জয়কার, বিরাট পরিস্থিতি তৈরি হয়েছে, চারিদিকে জয়ের উল্লাস, মাতোয়ারা হয়েছে তৃণমূল। আর আজকে মূলত দেখব এই 42টি আসনের মধ্যে কোন কোন কেন্দ্রগুলিতে তৃণমূল জয় করতে চলেছে, কোন কোন কেন্দ্রগুলি বিজেপি জয় করতে চলেছে, কোথায় কি অবস্থা, এই মুহূর্তে ভোট গণনার রেজাল্ট কি রয়েছে। প্রথমে আজকে লক্ষ্য রাখবো তমলুকের দিকে। দেখুন, আমরা পূর্বেই একটি সমীক্ষা করেছিলাম যেখানে বলেছিলাম তৃণমূল 42-এর মধ্যে 30 থেকে 31টা পাবে। একদম কেন্দ্রগুলির নাম ধরে ধরে বলেছিলাম, প্রায় মিলতে চলেছে, আমাদের সমীক্ষাই ঠিক হতে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, পুরোপুরি হুবহু মিলে যাচ্ছে আমাদের সমীক্ষা। আর আজকে রেজাল্টে দেখে নেব প্রথমে 42টি আসনে কোন কোন কেন্দ্রগুলিতে তৃণমূল জিততে চলেছে, বা আপনার কেন্দ্রে তৃণমূলের কি পরিস্থিতি রয়েছে, কত ভোটে আগে রয়েছে, কোথায় পিছিয়ে রয়েছে, বা তৃণমূল কোথায় বাজিমাত করতে চলেছে, বিজেপি কোথায় হারতে চলেছে, সারা দেশের কি পরিস্থিতি তৈরি হয়েছে, সরকার করবে কে, এ নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। তাই যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে রয়েছেন, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে শেয়ার করবেন। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজকে প্রথমেই নজর রাখবো তমলুক, একটা মারাত্মক সেন্সিটিভ এলাকা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তমলুক, এই তমলুকই একটা মারাত্মক সেন্সিটিভ এলাকা হয়ে দাঁড়িয়েছে, যেখানে বিচারপতি গঙ্গোপাধ্যায়, যাকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যাকে শুভেন্দু অধিকারী নিয়ে এসেছিল, প্রার্থী হিসাবে দাঁড় করিয়েছিল তমলুক থেকে। অপরদিকে রয়েছে তরুণ তুর্কি দেবাংশু, আর তার সাথে রয়েছে কে সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। অনেকেই দাবি করেছিল যে এখান থেকে দেবাংশু জিততে পারে, আমরা বলেছিলাম 60% চান্স রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় জেতার। আর আজকে এখনও পর্যন্ত এই মুহূর্তে যে রেজাল্ট, সেখানে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে দেবাংশু ভট্টাচার্য 1,31,995 ভোট পেয়েছে, আর অপরদিকে ভোট পেয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় 1,46,416টি। অর্থাৎ এখানে প্রায় 1000-এর ঊর্ধ্বে ব্যবধানে আগে রয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তবে এখনও পর্যন্ত 60% চান্স রয়েছে এই তমলুক থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জেতার। তবে তৃতীয় স্থানে এখানে থাকতে পারে সিপিএমের সায়ন বন্দ্যোপাধ্যায়। তমলুকের পরে যদি আমরা লক্ষ্য রাখি দার্জিলিং, দার্জিলিংয়েও একটা হাড্ডাহাড্ডি লড়াই হয়। দার্জিলিংয়ে যেখানে প্রার্থী দাঁড়িয়েছিল তৃণমূলের গোপাল লামা, রাজু রিস্তা বিজেপির এবং মুনিশ তামাং ছিল কংগ্রেসের। আর এই দার্জিলিংয়ে প্রথমে আজকে সকাল থেকে যেভাবে রেজাল্ট এগোচ্ছিল, সেখানে বোঝা যাচ্ছিল যে তৃণমূল হয়তো জিততে পারে গোপাল লামা। তবে আমরা বলেছিলাম সমীক্ষা করে যে না, এই দার্জিলিং বিজেপির হাতে যেতে পারে, আর সেটাই বাস্তব হচ্ছে, সেটাই বাস্তব হতে চলেছে। এখনও পর্যন্ত গোপাল লামা মোট ভোট পেয়েছে এখনও পর্যন্ত গণনা অনুপাতে 1,30,501টি। অপরদিকে বিজেপির রাজু রিস্তা ভোট পেয়েছে 1,98,762টি। প্রচুর সংখ্যক ভোটে আগে রয়েছে দার্জিলিংয়ে বিজেপি। অপরদিকে জলপাইগুড়ি যেখানে প্রার্থী ছিল নির্মল চন্দ্র তৃণমূলের এবং বিজেপি ছিল জয়ন্ত কুমার রায়। জলপাইগুড়িতে তৃণমূল কাঁদতে পারে, এখানে বিজেপি জিততে চলেছে। এখনও পর্যন্ত রেজাল্ট আমরা বলেছিলাম 30 থেকে 31টা আসন পেতে পারে, এখনও পর্যন্ত ও রেজাল্ট অনুপাতে 30 থেকে 31 জায়গায় আগে রয়েছে তৃণমূল, বাকিগুলো রয়েছে বিজেপি এবং কংগ্রেস একটি। অপরদিকে যদি ঘাটালের দিকে লক্ষ্য রাখি, ঘাটালেও একটা ব্যাপক লড়াই চলে। ঘাটালে লড়াই চলে দেব এবং হিরণের মধ্যে। ঘাটালে এখানে দেব অনেকটা পরিমাণে ভোটে আগে রয়েছে, দেব জিততে চলেছে। দেব এখনও পর্যন্ত ভোট পেয়েছে 3,36,207টি, যেখানে হিরণ চট্টোপাধ্যায় ভোট পেয়েছে 2,65,000। প্রচুর সংখ্যক ভোটে পিছিয়ে রয়েছে হিরণ। এখানে ঘাটাল থেকে দেব শেষ হাসিটা হাসতে পারে বা দেব জিততে চলেছে। ঘাটালের পরে যদি লক্ষ্য রাখি বীরভূম, বীরভূম বলা চলে একদিকে তৃণমূলের গড়, আর এবারও তৃণমূলের শতাব্দী রায় আগে রয়েছে, এখান থেকে শতাব্দী রায় জিততে চলেছে। অপরদিকে হুগলি, হুগলিতে আমরা বলেছিলাম যে লকেট হারার সম্ভাবনা রয়েছে, আর তাই হতে চলেছে বাস্তব। এখনও পর্যন্ত রচনা বন্দ্যোপাধ্যায় প্রচুর সংখ্যক ভোটে আগে রয়েছে, এখানে রচনা বন্দ্যোপাধ্যায় জিততে চলেছে। অপরদিকে বাঁকুড়া, বাঁকুড়ায় এখনও পর্যন্ত আগে রয়েছে তৃণমূল, আর অরূপ চক্রবর্তী এখানে জিততে পারে, হারতে পারে সুভাষ সরকার। বাঁকুড়ার পর যদি আমরা বিষ্ণুপুরে যাই, বিষ্ণুপুরে বলেছিলাম যে এখানে সুজাতা মণ্ডল হারতে পারে। আমরা প্রথম থেকেই সমীক্ষা করে বলেছিলাম যে সুজাতা মণ্ডল হারতে পারে, এখান থেকে তারই প্রাক্তন স্বামী জিততে পারে সৌমিত্র খাঁ, আর ভোট রেজাল্টও তাই বলছে। এখনও পর্যন্ত পিছিয়ে রয়েছে সুজাতা মণ্ডল, আগে রয়েছে সৌমিত্র খাঁ। অন্যদিকে কোচবিহার, কোচবিহারে যদি আপনি লক্ষ্য রাখেন, কোচবিহারে তৃণমূল আগে রয়েছে, পিছিয়ে রয়েছে বিজেপির নিশীথ প্রামাণিক। এখানে জগদীশ বর্মা বসুনিয়া জিততে পারার সম্ভাবনা রয়েছে, তবে শেষ পর্যন্ত কি হতে পারে এখনও পর্যন্ত বলা মুশকিল, কারণ এখনও পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কম ব্যবধানে আগে রয়েছে তৃণমূল। মালদা উত্তর, মালদা উত্তরে এখানে তৃণমূল আগে রয়েছে, আর এখানে তৃণমূল আগে রয়েছে, বিজেপি রয়েছে পিছিয়ে। তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায় জিততে পারে। মালদা দক্ষিণ, মালদা দক্ষিণে আগে রয়েছে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী, সানাওয়াজ আলী রাইহান তৃণমূলের পিছিয়ে রয়েছে, বিজেপি এখানে জিততে পারে। এবং তার তুলনায় আবার কংগ্রেসের ঈশা খান রয়েছে অনেকটাই আগিয়ে, অর্থাৎ এখানে জিততে পারে কংগ্রেসের ঈশা খান। অপরদিকে মুর্শিদাবাদ সেলিম, সেলিমের গড়ে কিন্তু খুব একটা ভালো ফল করতে পারছে না সেলিম, এখানে তৃণমূল ছক্কা মারতে চলেছে, আবু তাহের অনেকটাই আগিয়ে রয়েছে। বহরমপুর, বহরমপুরে এবারে মাত্রে দিতে চলেছে ইউসুফ পাঠান। বহরমপুরে এখনও পর্যন্ত রেজাল্ট অনুপাতে দেখা যাচ্ছে ইউসুফ পাঠান প্রচুর সংখ্যক ভোটে আগিয়ে রয়েছে, তারপরে রয়েছে অধীর চৌধুরী, তারপরে রয়েছে বিজেপির নির্মল কুমার সাহা। অপরদিকে আলিপুরদুয়ারের দিকে যদি লক্ষ্য রাখেন, আলিপুরদুয়ারে আগে রয়েছে এখনও পর্যন্ত বিজেপি, আলিপুরদুয়ারটা বিজেপি দখল করতে পারে, তৃণমূল এখানে হারতে পারে। হাওড়া, হাওড়ায় আগে রয়েছে প্রসূন ব্যানার্জি, প্রসূন ব্যানার্জি প্রচুর সংখ্যক ভোটে আগে রয়েছে, এখানে দ্বিতীয়তে রয়েছে রতিন, তৃতীয়তে রয়েছে সব্যসাচী। তবে এখানে জিততে পারে হাওড়া থেকে তৃণমূল। উলুবেড়িয়াতে কোনো কথাই হবে না, এক কথায় সাজদা আহমেদ আগে রয়েছে, এখানে সাজদা আহমেদ জিততে পারে। কাঁথিতে তবে খেলাটা একটু অন্যরকম চলছে, কারণ কাঁথিতে শুভেন্দুর গড়, কখনো শুভেন্দু ভাই পিছিয়ে যাচ্ছে তো কখনো আবার আগে যাচ্ছে। এখনও পর্যন্ত রেজাল্ট অনুপাতে পিছিয়ে রয়েছে তৃণমূল, সৌমেন্দু অনেকটা আগে রয়েছে। অন্যদিকে বনগাঁ, বনগাঁয় কোনো কথাই হবে না, বনগাঁ বিজেপি চোখ মুজে দখল করতে চলেছে। জয়নগর, জয়নগর তৃণমূল আগে রয়েছে, জিততে পারে এখান থেকে তৃণমূল। এখনও পর্যন্ত যে রেজাল্ট, এখান থেকে তৃণমূল জিততে পারে। মথুরাপুরে এখনও পর্যন্ত যে রেজাল্ট, সেখানে জিততে চলেছে তৃণমূল, তৃণমূলের বাপি হালদার জিততে চলেছে। অপরদিকে বসিরহাট, বসিরহাটে জিততে চলেছে তৃণমূল, এগিয়ে রয়েছে তৃণমূল, অর্থাৎ হাজি শেখ নুরুল ইসলাম। এখানে রেখা পাত্রকে একদম অনেকটাই পিছিয়ে দিয়েছে, রেখা পাত্র অনেকটাই পিছিয়ে রয়েছে, তা হাফ হাফ ভোটে পিছিয়ে রয়েছে রেখা পাত্র, যে আগে রয়েছে তৃণমূলের শেখ নুরুল ইসলাম, হাজি শেখ নুরুল ইসলাম। অপরদিকে ব্যারাকপুর লোকসভা, ব্যারাকপুর লোকসভার দিকে যদি লক্ষ্য রাখেন, ব্যারাকপুরে তৃণমূলের পার্থ ভৌমিক অনেকটাই আগে রয়েছে, এখানে জিততে চলেছে তৃণমূল। চারিদিকে সবুজ আবিরে মাতোয়ারা হয়েছে চারিদিকে, এখন থাকতেই আবির খেলা শুরু হয়ে গিয়েছে। 42-এর মধ্যে 31টা পর্যন্ত পেতে চলেছে এখনও পর্যন্ত যে রেজাল্ট। বারাসাতে আগে রয়েছে তৃণমূল, বারাসাতে এখানে জিততে চলেছে তৃণমূলই। অন্যদিকে ডায়মন্ড হারবারে ব্যাপক একটা রেজাল্ট করতে চলেছে, অবাক করা অকল্পনীয় রেজাল্ট করতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখনও পর্যন্ত প্রায় 2.5 লক্ষ ভোটে আগে রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কলকাতা উত্তর, কলকাতা উত্তরে ব্যাপক ফলাফল করতে চলেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়। যে তৃণমূল থেকে তাপস রায় কলকাতা উত্তরে গেছে, তাকে প্রচুর সংখ্যক ভোটে হারাতে চলেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে যদি কলকাতা দক্ষিণের দিকে যান, কলকাতা দক্ষিণে এখানে তো তৃণমূলের ভালো হাওয়া, যদিও এখনও পর্যন্ত আগে রয়েছে মালা রায় প্রচুর সংখ্যক ভোটে, হাফ হাফ ভোটে আগে রয়েছে। দেবশ্রী চৌধুরী বিজেপি তেমন কোনো ফলই করতে পারছে না এখনও পর্যন্ত। অপরদিকে যাদবপুর, যাদবপুরে যেটা লক্ষ্য ছিল সায়নী, সায়নীকে নিয়ে একটা লক্ষ্য ছিল তৃণমূলের, কারণ বিধানসভায় সায়নীর যে খাটনি, যে রাজনীতি তার দেখা হয়েছে, তাতে দেখা যায় যে সায়নী এখানে ব্যাপক পরিমাণে এখনও পর্যন্ত আগে রয়েছে, সায়নী জিততে পারে। অনির্বাণ গঙ্গোপাধ্যায় এখানে অনেকটা ভোট কম পেয়েছে, সৃজন ভট্টাচার্য তো অনেকটাই কম পেয়েছে, তবে এখানে জিততে চলেছে তৃণমূলের সায়নী। এবার বর্ধমান পূর্বর দিকে যদি আমরা লক্ষ্য রাখি, বর্ধমান পূর্বতে যেখানে প্রার্থী হচ্ছে দিলীপ ঘোষ, এই দিলীপ ঘোষ এখানে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। তবে দিলীপ ঘোষ এখানে কাঁদতে পারে, কীর্তি আজাদ জিততে পারে, কারণ দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে যে থেকে সরানো হচ্ছে, এক মেদিনীপুরেও ওদিকে বিজেপির হাতছাড়া হতে চলেছে, একটা ছকে ভুল হয়েছে, মেদিনীপুরে হাতছাড়া হয়েছে, যেখানে মেদিনীপুরে বিজেপি চলে আসার পর থেকে ওই গড়টা যেন হাতছাড়া হয়েছে। আর এদিকে দুর্গাপুরে আসার পরে দুর্গাপুর থেকেও যেন হারতে চলেছে দিলীপ ঘোষ। লক্ষ্য রাখেন আরামবাগ, আরামবাগেও যেখানে তৃণমূল জিততে চলেছে এবং কলকাতা দক্ষিণ তৃণমূল জিততে চলেছে। ডায়মন্ড হারবার তো ব্যাপক পরিমাণে ভোটে জিততে চলেছে। যদি রায়গঞ্জের দিকে লক্ষ্য রাখেন, তাহলে রায়গঞ্জের দিকে এক নজরে লক্ষ্য রাখলে দেখা যাবে এখানে কিন্তু কৃষ্ণ কল্যাণী অনেকটা পিছিয়ে রয়েছে, বিজেপি অনেকটা আগে রয়েছে। রায়গঞ্জের পর যদি আপনি লক্ষ্য রাখেন বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বতেও কিন্তু তৃণমূল অনেকটা এখনও পর্যন্ত আগে রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত সমীক্ষা। ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন।